আমরা এসেছি ধ্রুবটিলা ধ্রুবটিলা আছে আলাদা হ্যাঁ বৃন্দাবনে ধ্রুবটিলাতে ধ্রুব মহারাজ তপস্যা করেছিলেন আর এখানে ধ্রুবটিলা মে আমার যায়গে আর এই যে মন্দির দেখছেন আমরা মন্দিরে যাচ্ছি খুব সুন্দর মন্দির জঙ্গলের ভিতরে একদম গঙ্গার তীরে গঙ্গা গঙ্গা কত সুন্দর গঙ্গা এখানে এখানে নারদমণির সঙ্গে ধ্রুব মহারাজের দেখা হয়েছিল এখান থেকে ষাট কিলোমিটার দূরে উত্তানপাদ মহারাজের রাজধানী ছিল সেখান থেকে ও বাবার কোল থেকে বিমাতা সুরুচি নামিয়ে দিয়েছিলেন আর রাগ করে মায়ের উপরে ক্রোধ করে বাবার উপরে রাগ করে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে ধ্রুব মহারাজ যাচ্ছিলেন জঙ্গলে ভগবানকে খুঁজতে আমরাও বেরিয়েছি জঙ্গলে দেখেন চারিদিকে জঙ্গল জঙ্গল আর জঙ্গল বড় বড় গাছ সে যুগের সব গাছ আর এখানে ধ্রুব মহারাজ যখন যাচ্ছিলেন পাঁচ বছরের শিশু মনের ভিতরে ভগবানকে পাওয়ার লালসা তখন উপর থেকে ভগবান চিন্তা করলেন এর তো দীক্ষা হয় তাহলে কী করে ভাই আমাকে লাভ করবে তাই আপনারা জানেন দীক্ষা নেওয়াটা কত কষ্ট হ্যাঁ আবার যদি ইস্কনে দীক্ষা নিতে চান কি ঝামেলা এর সই ওর সই এরই পরীক্ষা দিন ওই পরীক্ষা দিন তারপরে পরীক্ষায় ভাইবা পরীক্ষা রেটিন পরীক্ষা অনেক কিছু তো সবাই লাইন দিয়ে আসছেন দেখে লাইন দিয়ে আসছেন ভক্তরা তো তখন ভগবান তার সরকারি গুরুদেব নারদমণিকে পাঠিয়েছিলেন তো নারদমণির সঙ্গে এইখানে দেখা হয়েছিল এই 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 টিলাতে সেই জন্য এটার নাম ধ্রুব টিলা গঙ্গার তীরে গঙ্গা বইছে কত সুন্দর করে গঙ্গা বইছে আমরা এইখান থেকে স্নান করব ঝাপ দেব চলুন এখন जेखने नारद मुनिर संगे ध्रुव महाराज साक्षात्कार संगे देखा है ना, नारद मुनि आखने नारद नारद मुनि है ना इधर नारद मुनि से मिल सकते है हम लोग अच्छा चलिए हमारे साथ पांडा जी है हमारे कान का कानपुर मंदिर के बड़े भक्त रवि जी आए हम लोग बताएंगे है ना यहाँ बता दीजिए फिर ऊपर में जाएंगे दर्शन न ऊपर में साधु साधुवा बताएंगे आवाज बता सकते ऐसे हम भी बता सकते यहां पे नारद जी को नारद जी ध्रुव महाराज को यहाँ पे मिलते हैं तो यहाँ पर उन्होंने उपदेश दिया था तो यहाँ से मधुबन की तरफ तो ऊपर चले बाबा जी है बाबा जी चले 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 उपदेश दिए ध्रुव महाराज के এখান থেকে tini মধুবনে পাঠিয়েছিলেন এখান থেকে ধ্রুব মহারাজ মধুবনে গেছিলেন তা আমরা মধুবনে পরে যাব মধুবন তো আগে দর্শন হয়েছে পরিক্রমাতে গিয়ে এখন আমরা আসছি সেই জায়গায় হনুমান মন্দির হরে কৃষ্ণ ধ্রুবটিলা এখানে আসেন সবাই উপরে আসেন সবাই উপরে আসেন सुंदर है जैगा शोभा गंगार शोभा दर्शन करें ऐसे ध्रुव टीला गंगार किनारे एकदम गंगार घाटे मंदिर हरि बोल गंगा गंगा माय की जय ध्रुव महाराज की जय आसेंसें कोई गायक जय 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 राम सी राम जाए जाए राम तो पावन राम तो, तो यहाँ से उन्होंने मधुवन के लिए जो है रास्ता भगवान को प्राप्ति करने के लिए इस तरफ से गए थे तो हम उस तरफ देखेंगे ऊपर की तरफ तो दुरू महाराज का डीटी है वहाँ पे ऊपर और डीटी को देखभाल करने के लिए बाजीराव पेशवा के एक पेशवे समाज के थे महाराष्ट्र से आए थे तो वो लोग उसको रक्षा कर रहे हैं देख रहे हैं उसको तो हम यहाँ से अभी वहाँ चलेंगे तो उसके बाद में आगे ध्रुमार्ज का ध्रुव टीला इसका ब्रह्मवर्त कुटीर है जहाँ पे ब्रह्मा जी ने सिक्सटी सिक्स टाइम यज्ञ किया था अभी भी कुटी वो हमको देखने के लिए मिलेगी हम उसको टच कर सकते हैं गंगा के किनारे ऐसा वहाँ के लोगों का मान्यता है फिर उसके आगे हम चलेंगे सीता मैया का रसोई है वहाँ पर भी देखेंगे हम लवकुश आश्रम है वो भी देखेंगे अभी हम यहाँ से चलेंगे आगे ऊपर की तरफ जहाँ पे दुरु का डेटी है भागवत तो में कत स्कंदे चौदह स्कंदे भागवत में कत तो स्कंदे भागवत तो बिक्री करिए मैंने ना लोग के बोलते हुए चतुर्थ स्कंदे और अष्टम थे बारह अध्याय पर्यत तो पांच अध्याय ध्रुव महाराज कहनी आ ধ্রুব মহারাজের দুই মা ছিল কিনা সুরুচি আর সুনীতি ধ্রুবর মহারাজ হচ্ছে সুরুচি কনৌজ কান্নকুব্য নগর যেটা ভাগবতমে লেখা আছে ষষ্ঠ স্কন্ধে অজামিলের কাহিনী এখান থেকে ষাট কিলোমিটার দূরে সব এই এলাকায় তো এই বিকালে আমরা কথা শুনবো শ্রীপাদ দেবকীনন্দন প্রভু সাড়ে তিনটার দিকে ক্লাস দেবেন এক ঘন্টা ওখানে যার যা প্রশ্ন আছে ওখানে করবেন ঠিক আছে আমরা একটু তাড়াতাড়ি বেরোই আমাদের নাকি আমাদের যোগী দেখতে আসবেন তো হয়েছিল এই ভুমাই নারদির চরণ ধুলিতে সমাদৃত চরণ ধুলি নিয়ে আমরা যাব তো আমাদের ইনচার্জ কিছু পণ নারায়ণ দেব এইটাই সেই ধ্রুব মহারাজের চরণ ধ্রুব মহারাজের দর্শন করেন ধ্রুব মহারাজের দর্শন হ্যাঁ সে ধ্রুবগদি রঘুবংশ আশ্রম ধ্রুবগদি ধ্রুব মহারাজের সঙ্গে এখানে নারদমণি দেখা হয়েছিলো কি সুন্দর চারিদিকে জঙ্গলের মধ্যে এখানে নারদমণি এসে ধ্রুব মহারাজকে দীক্ষা দিয়েছিলেন আগে পরীক্ষা করেছিলেন দীক্ষা দিয়েছিলেন শিক্ষা দিয়েছিলেন আর এখান থেকে ধ্রুব মহারাজকে পাঠিয়েছিলেন তত্তাত গচ্ছং ভদ্রম তে মধুবনম তটম সুচি এখানে মধুবন বা বৃন্দাবনে পাঠিয়েছিলেন এই সেই জায়গা নারদমণি এখানে প্রায় আশিখানা শ্লোক শিক্ষা দিয়েছিলেন খুব সুন্দর জায়গা পবিত্র জায়গা একটু শান্তি এবং ধ্রুব মহারাজ মহারাজ চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে ছিলেন প্রতিদিন গদাধর পণ্ডিতের কাছে ধ্রুব মহারাজের চরিত্র আর প্রহ্লাদ মহারাজের চরিত্র শ্রবণ করতেন তাই আমরা এখানেও ধ্রুব মহারাজ কাছে প্রার্থনা করতে পারি ধ্রুব মহারাজের ভিতরে ভগবানকে পাওয়ার যে দৃঢ়তা যে জেত জেত গীতায় ভগবান লিখেছেন সপ্তমধ্যে আঠাশ নম্বর শ্লোক কি যেন যেহেতু অন্তর্গত পাপম জনানাম পুণ্য কর্মনাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন তেমাম দৃঢ়ব্রতা এই দৃঢ়ব্রতা শক্তি বা দৃঢ়ব্রতা ভগবানকে পাওয়া যে দৃঢ়তা ধ্রুব মহারাজের কাছ থেকে লাভ করতে পারি ধ্রুব মহারাজের কাছে প্রার্থনা ধ্রুব মহারাজের চরণ পাদুকা ওখানে এখান থেকে ধ্রুব মহারাজের কাছে প্রার্থনা করি আমরা যেন যে গুরু গুরু দীক্ষা লাভ করেছি গুরু পরম্পরা ক্রমে ভগবানকে পাওয়ার দৃঢ়তা যেন লাভ করতে পারি ভগবানকে পাওয়ার যেন একনিষ্ঠতা ভক্তি লাভ করতে পারি ধ্রুব মহারাজ কি